সাইলেন্ট হার্ট অ্যাটাক কি এবং এটা কিভাবে আপনারা চিনবেন? সাইলেন্ট হার্ট অ্যাটাক মানে হলো যে রুগীর heart attack হলো কিন্তু কোনো উপসর্গ তিনি টের পাচ্ছেন না, যেমন বুকে ব্যথা, বমি ভাব, শ্বাসকষ্ট, ঘাম দেওয়া, এগুলো কিছুই তার হচ্ছে না, কিন্তু ভিতরে heart attack হয়ে গেল। তো এখন এটি রুগী তাহলে কিভাবে চিনবেন? তার তো কোনো উপসর্গই হচ্ছে না। আসলে যারা অনেক বেশি বয়স্ক রুগী এবং যাদের দীর্ঘদিন যাবৎ ডায়াবেটিস আছে, তাদের কিন্তু অনেক সময় এরকম সাইলেন্ট হার্ট অ্যাটাক হয় এবং তারা আসলে কোনো উপসর্গ যেহেতু হয় না, তারা সিমটমস হয় না, তারা এটি বুঝতে পারেন না, ভিতরে হয়ে থাকে। তখন যেটা হয় যে রুটিন যে চেক আপ আমরা করি, ইসিজি, তার মাধ্যমে এই সাইলেন্ট হার্ট অ্যাটাকটি বের হয়ে আসে। দেখা যায় যে তার ইসিজিতে একটি বিশেষ পরিবর্তন আমরা দেখি, যেটা থেকে আমরা বলি যে আপনার হয়তো আগে কখনো heart attack হয়েছিল। তো সাইলেন্ট হার্ট অ্যাটাক আসলে ডিটেক্ট করা খুবই সমস্যা, এটি করা যায় না, কারণ রুগী তখন তৎক্ষণাৎ হাসপাতাল বা চিকিৎসকের কাছে আসেন না। পরবর্তীতে রুটিন চেক আপের সময় ইসিজির মাধ্যমে ডিটেক্ট করতে পারি।